এখানে তো আরো কিছু উপাদান দেখতে পাচ্ছি, আপনি কি আমাকে আরো কিছু সার দেখাবেন?
জি, এগুলো আমরা বায়ো এনজাইম বানাই, সেটা আমরা দেখাবো।
আচ্ছা
আচ্ছা, তার আগে মা তুমি খেতে যাও, আমি আসতেছি। হ্যাঁ,
<laughs> ঠিক আছে, ভালো থাকেন, টাটা। আচ্ছা, বায়ো এনজাইমটা আসলে কি ভাইয়া?
বায়ো এনজাইমটা হচ্ছে প্রত্যেকটা ফসল থেকে মানে একটা এনজাইম বের হয়। বায়ো এনজাইমের সবচেয়ে বড় সুবিধা সুবিধাটা হচ্ছে এইটা ফসলের জন্য সারের কাজ করে, এইটা কীটনাশক হিসেবে কাজ করে, এবং আমরা অনেক সময় জমিতে নানা হরমোন দিই, সেইটার সাপ্লিমেন্ট হিসেবে, বিকল্প হিসেবেও এটা কাজ করে।
হুম,
তো বায়ো এনজাইমটা গুরুত্বপূর্ণ, আমরা ফল পেয়েছি এটা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কি দিয়ে তৈরি করব?
তো আম বায়ো এনজাইম তৈরি করা কিন্তু খুব সহজ, যে কারণে আমরা বায়ো এনজাইমটা করলাম কৃষক যেন খুব সহজে এটা করতে পারে।
হুম,
কিন্তু বায়ো এনজাইম কিনতে গেলে কিন্তু অনেক টাকা লাগে, তো ওটার চেয়ে ফ্রি করাটা আমার কাছে ভালো মনে হয়েছে, বাজারে কিনতে পাওয়া যায়।
আচ্ছা, এটা কি বাজারেও কিনতে পাওয়া যায়? আচ্ছা,
তো এই যে বেলের বায়ো এনজাইম, এইটা ধরেন যে একটা বেল হলেই হয়ে যেতেছে তিন লিটার বায়ো এনজাইম।
হুম
তিন লিটার দিয়ে আপনি একবারে পুরো এক একর জমি করতে পারবেন। তো একটা বেলের দাম কতটুকু থাকে, খুব কম খরচে এটা করা যায়।
হুম, আচ্ছা, একটা গ্যাস।
এই যে এনজাইম তৈরি হচ্ছে মানে গ্যাস বের হয়ে গেল, মানে এনজাইম তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কতদিন ধরে রেখে দিয়েছেন আপনি?
এইটা রাখবো নব্বই দিনের জন্য,
মানে এইটা কি তৈরি করার পর নব্বই দিন রেখে দিতে হবে?
নব্বই দিন রেখে দিব। হ্যাঁ, প্রত্যেকদিন একটু একটু করে গ্যাসটা বের করে দিব। তিরিশ দিন পর আর গ্যাস বের হবে না, নব্বই দিনের মধ্যে বায়ো এনজাইম তৈরি হয়ে যাবে। আর আপনি যদি এটা একটু ত্বরান্বিত করতে চান, আপনার ইমিডিয়েট দরকার, ইস্ট পাউডার এক চামচ এটার মধ্যে ছেড়ে দিবেন, এক মাসের মধ্যে হয়ে যাবে।
হুম, আচ্ছা, তারপর কি কি করতে হবে আমাকে?
মূলত গাজনটাই আসল কথা বায়ো এনজাইমের ক্ষেত্রে।
আচ্ছা,
এইবার যেহেতু আপনারা আপনাদের একটা বায়ো এনজাইম তৈরি দেখাই যেটা কীটনাশকের কাজ করে, তো পোকাদের ক্ষেত্রে আমাদের একটা অবজারভেশন আছে, পোকা ঝাল সহ্য করতে পারে না, তীব্র গন্ধ সহ্য করতে পারে না, এবং মানে কড়া কিছু সহ্য করতে পারে না।
হুম,
তো এগুলো বা তিতাও সহ্য করতে পারে না। তো এগুলো দিয়ে কিভাবে বায়ো এনজাইম তৈরি করা যায়, এবং বায়ো এনজাইম যে কোনো পাতা, যে কোনো ফসল দিয়েই তৈরি করা যায়।
আচ্ছা,
তো সেক্ষেত্রে আমরা
নিম পাতা না?
নিম পাতা নিব।
হুম,
নিম পাতার সাথে এখানে আমরা যেটা করছি, যেটা আমরা বালাই বিতারক হিসেবে নেই,
একটু কি কি আছে যদি বলতেন আপনি।
এটার মধ্যে আছে মরিচ, একশো গ্রাম মরিচ আমরা দিব।
মরিচ, এটা কি?
এটা হচ্ছে পেঁয়াজ
পেঁয়াজ একদম বেটে নিয়েছেন।
বেটে নিয়েছি যেটা সহজে করা যায়। আর এটা হচ্ছে রসুন।
আচ্ছা, আর এইটা
রসুনে রসুন কিন্তু ন্যাচারালি দেখবেন যে ব্যবহার করে।
ব্যবহার করে অনেক কৃষকও কিন্তু রসুন ব্যবহার করছে হচ্ছে জৈব বালাইনাশক হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা আমরা জাস্ট এটার ভিতরে দিয়ে দিব। আর পরিমাণে যদি একটু ওলট পালট হয় সেটাতেও কোনো সমস্যা নাই, যদি আপনি দেখেন ফার্মেন্টেশন হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তিতার জন্য আমরা কিছু নিম পাতা দিয়ে দিলাম,
আচ্ছা আচ্ছা,
একশো গ্রাম দিয়ে দিব।
ছিটা গুড় দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, চিটাগুড় একশো গ্রাম দিয়ে দিব। তো এটার মধ্যে আমরা এক লিটার পানি ঢালবো।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের বায়ো এনজাইম। এখন বাকি কাজটা ব্যাকটেরিয়া বা অণুজীবরা করবে।
হুম।
এটা আমরা সিল করে রেখে দিব, সিলড থাকবে।
আচ্ছা
প্রত্যেক দিন কিছু না কিছু গ্যাস তৈরি হবে, যেটা এই যে দেখছেন গ্যাস বেরোয় গেল, এরকম গ্যাস বেরোতে থাকবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
প্রথম তিরিশ দিন এই গ্যাসটা দূর করে দিতে হবে।
হুম।
এরপর ফার্মেন্টেশন হয়ে নব্বই দিনের মধ্যে আপনার বায়ো এনজাইম তৈরি, যেটা কীটনাশক হিসেবে কাজ করবে।
এই যে অর্গানিক সার তৈরি করছেন, এগুলো কোথায় প্রয়োগ করছেন?
এগুলো আমাদের ক্ষেতে আমরা প্রয়োগ করতেছি। আমাদের তিরিশ সদস্যের একজন একটা সমিতি আছে, আগে বলছি, ওই তাদের কাছে আমরা বিতরণ করতেছি, তারাও তাদের খেতে দিতেছে, এভাবেই চলতেছে।
কি কি ক্ষেত আছে আপনার?
আমাদের রবিতে সব ধরনের সবজি থাকে, আর আমাদের এই অঞ্চলটা হচ্ছে সারা দেশেই পেঁয়াজ এবং মরিচের জন্য খুব বিখ্যাত।
হুম।
তো এখন আমাদের মাঠ ভর্তি আছে হচ্ছে মরিচ, তো মরিচ খেতে এগুলো আমরা খুব বেশি দিব এবং ধানি জমিতেও আমরা দিই। সব ফসলে এটা দেয়া যায়।